প্যান্ডেলটা কত বড়, কত উঁচু আর কত সুন্দর। রাগি রাগি চোখের মা দুর্গা। কত সুন্দর হয়েছে। গাড়ি পড়েছে, সুন্দর দেখো প্যান্ডেলটা। ভিড় দেখো, জ্যাম দেখো, উত্তরপাড়া ভদ্রকালীর সামনে ভিড় দেখো রাস্তায় ওটার উপর। আরো একটা নতুন ভিডিও সবাইকে welcome. তো আজকে হলো রাত বারোটা বেজে গেছে, তাই অষ্টমী পড়ে গেছে। এখন সব বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান করে নিয়েছি। মানে দেখো সবাই চলে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে, পাঁচটা গাড়ি আর আমরা দশজন। চলো দেখা যাক কোথায় কোথায় ঘুরবো, কোথায় কোথায় কী কী ঠাকুর দেখাবো, দেখা যাক। এই যে আমাদের বারহাতকালী মায়ের মন্দিরের সামনে ব্লগটা স্টার্ট করলাম। চলো ব্লগটার সাথে থাকো, কি কি হবে বলে দাও। চলো যাওয়া যাক। এই যে আমার ড্রাইভার রনি আজকে। রোডে এখন উঠছি আমরা। তো আমাদের প্ল্যান কোনো ঠিক ছিল না, বেরিয়ে ঠিক করলাম যে আমরা উত্তরপাড়ার দিকে যাবো। উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর ঠাকুর দেখবো, তারপর ভোরবেলা হয়ে যাবে দেখতে দেখতে, তারপর চলে আসবো আমরা। সামনে জিটি রোড, সবাই আসছে লাইন দিয়ে। রাতে গাড়ি নিয়ে ঠাকুর দেখার মজাই আলাদা, মজাই। এই যে সামনে জুডিও, আমাদের রিক্সার নতুন ওপেন হওয়া জুডিও, পুরো ফাঁকা থাকে, ঘোরার মজাই আলাদা। ভিডিওর সাথে রাখো, ভিডিও লাস্ট অব্দি দেখো, অনেক মজা হবে ভিডিওটা, সারা ভিডিওতে অনেক মজা হবে, ফুল নাইট পাওয়াল হবে, সব জায়গায় ঠাকুর দেখানো হবে, কোথায় কি কি প্যান্ডেল করেছে, কোথায় ঠাকুর দেখানো হবে। চলো সবাই। গাড়িতে তেল ছিল কিন্তু সবাই তেল ভরছে বলে আমি ওটা তেল ভরে নিলাম পেট্রোল পাম্প দিয়ে। কত ভিড় দেখো শুধু আমাদের এখানে, কলকাতায় কত ভিড় হবে, ওই জন্য আমরা কলকাতায় যাইনি ভিড়ের জন্য। কত ভিড় দেখো, সবাই গাড়ি, সবাই গাড়ি নিয়ে, রাত্রেবেলা সবাই গাড়ি, বেসিক্যালি গাড়ি নিয়েই যায়। তো আমাদের ফার্স্ট প্যান্ডেলের মধ্যে পড়ছে এটা, ঢুকছি এখন পাশে জিটি রোডের পাশে প্যান্ডেল, তিন মোটর উত্তরপাড়া মাঝখানে।
ষষ্ঠীতে কাল এলে এত লোকই পেতাম।
রাতেও কত ভিড়, রাতেও কত ভিড় দেখো গাইস। রাতে ঘড়িতে বাজে একটা একত্রিশ। প্যান্ডেলের থিমটা দেখো।
চারিপাশের থিমটা দেখো তোমরা সবাই। ঠাকুরটা খুব সুন্দর করেছে, দেখাচ্ছে তোমাদের সামনে গিয়ে। ভিড় দেখো, দেড়টার সময় রাতে ভিড় দেখো।
তার মানে বিকালবেলা ভাব, তাহলে কত ভিড় হয়েছে।
বিকালবেলা আমি এসেছি তো ভাই, যেতে পারছি না জ্যাম থেকে। পুরো প্যান্ডেলের থিমের সাথে ম্যাচ করে ঠাকুরের থিমটা করেছে। ভিড় দেখো, জ্যাম দেখো, উত্তরপাড়া ভদ্রকালীর সামনে ভিড় দেখো, রাস্তায় রোডের ওপর চারিদিকে জাম আর জাম, গাড়ি শুধু গাড়ি আর গাড়ি। এখন দোলতলা ঘাটটাকে ক্রস করে নিলাম, এর পিছনে ছিল দোলতলা ঘাট, দোলতলা ঘাটকে ক্রস করে নিলাম। আরো একটা প্যান্ডেলের সামনে চলে আসলাম এখন আমরা। প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে,
ছবি তোল রে পুতুল, মুন্নার ছেলে গুদমারা ছবি তোল।
ছোটোর মধ্যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখো।
তোকে এনেছি কি জন্য? ছবি তোলার জন্যই তো তোল।
আরো একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি আমরা উত্তরপাড়ায়। কত সুন্দর দেখো প্যান্ডেলটা চারিদিকে। একটা জিনিস খারাপ করে প্যান্ডেলের কর্তৃপক্ষগুলো, থিমের নাম লিখি না, তাহলে বোঝা যায় থিমগুলো কি কি করেছে। কত সুন্দর হয়েছে দেখো, একটা গণেশ ঠাকুরের মূর্তি সামনে ঢোকার মুখে, সমাচারে ঘড়ি। আর দুর্গা ঠাকুরটা দেখো, ঠাকুরের মূর্তি দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরের মূর্তিটা। পিছনে আর সিমের ঠাকুর, তার সামনে আরেকটা ঠাকুর, যেটা পুজোর ঠাকুর, সেটা এই ঠাকুর পুজোর ঠাকুর। প্যান্ডেল দেখো উপরে ঝুড়ি দিয়ে প্যান্ডেলের থিমটা বানিয়েছে। এখন আমরা চলে এসেছি উত্তরপাড়ার সিএ মাঠে। তোমরাই দেখো চারিদিকে মাঠে কত ভিড়, মেলা বসেছে মাঠে, চারিদিকে মাঠে। এই এক ছাপড়ি এমচি স্ট্যান্ড, খিদিরপুর বাস্তি প্যান্টটা দেখা, প্যান্টটা দেখা,
খিদিরপুর কেন ওই তো তোর প্যান্টটা দেখাই।
খিদিরপুর বাস্তির প্যান্ট।
পুরো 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 সেম সিস্টেম।
এই খিদিরপুর বাস্তি।
নিজেরটা দেখা, নিজে।
আমি ভদ্র।
রাজু দালাল লাউড়া খাবার।
কত সুন্দর প্যান্ডেল হয়েছে গাইস, তোমরা দেখো। আরো সুন্দর সুন্দর প্যান্ডেল দেখাবো তোমাদের ভিডিওর সঙ্গে থাকো।
এই যে এই আরেকটা ভাই
খিদিরপুর বাস্তির চুল কেটে দিয়েছে এখন, না পুরো বাস্তির ছেলে লাগতো
এখন ভদ্র ছেলে
না, জামা খুলে আছে তাও বস্তি আছে এখন।
এই জামাগুলো আছে বসতে বসতে
আমাদের পায়ে এখন তো আমাদের পাচ্ছিল মনে হয়।
আগে কি মনে হয় খিদিরপুর
প্যান্ডেলটা দেখো কত বড়, কত উঁচু আর কত সুন্দর।
বাড়িয়া তুমি তো বাড়ি বলে না।
প্যান্ডেলের ভেতরে কাজ দেখো, শোলা আর কাচ কেটে প্যান্ডেলের ডিজাইন করা হয়েছে।
ভাই লাগবে।
কত সুন্দর দেখো প্যান্ডেলের ভিতরে কাজটা করেছে। উপরে ঝাড়বাতি, ঝাড়বাতির মতো দেখতে, ওটা পুরো শোলা আর কাচ কেটে কেটে ডিজাইনটা বানানো হয়েছে।
ওই দেখ।
আর প্যান্ডেলের ঠাকুরটা দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা, রাগি রাগি চোখের মা দুর্গা। আমরা এখন উত্তরপাড়া আরেক প্যান্ডেলের মধ্যে ঢুকতে যাচ্ছি, মিলনী। ঝুড়ি, লাঙল, কাস্তে, কোদাল দিয়ে থিম করেছে। এই কে আর কথা বলছে মাইকে, ঘুটে, উনান, হাড়ি, কত সুন্দর সুন্দর পুরো গ্রামের থিম, গ্রাম বাংলার থিমটাকে ধরে উঠতে চেয়েছে। আর ঠিক থিমের সাথেই ম্যাচ, প্যান্ডেলের থিমের সাথে ম্যাচ করে ঠাকুরের থিমটা করেছে। ঠাকুরের মুখটা দেখো কত। তো এখন আমরা চলে আসলাম উত্তরপাড়া বিয়ে মাঠে। এই যে প্যান্ডেল দেখো, প্যান্ডেলটা সবাই দেখে নিলে। এখন যাচ্ছি আমরা ভিতরে ঠাকুর দেখতে। ঠাকুরটা দেখে না তোমরা।
তো এখন আমরা চলে এসেছি বালি ব্রিজের ওপর, সবাই দাঁড়িয়ে এখানে ফটোশুট করছে। এই গাড়িগুলো লাইন দিয়ে দাঁড় করিয়ে সবাই ফটোশুট করছে। এই যে মডেল হয়ে গেছে একজন, সবাই ক্যামেরায় ছবি তুলছে। সামনে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে ওই দূরে, জয় মা তারা। আর নিচে হচ্ছে গঙ্গা। এখন আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেল, বাড়ির পথে রওনা দিলাম। এই উত্তরপাড়া গেটটা দেখিয়ে দে, উত্তরপাড়া গেটে।
তখন ঠিক চারটে সাড়ে চারটে বেজে গেছিলো আর সবারই ঘুম পেয়েছিল, তাই সবাই যে যার মতো বাড়ি চলে গেছিলো। তাই সবাই একসাথে আর ভিডিওটা এন্ড করতে পারলাম না, এরকম ভাবে এন্ড করতে হলো। এই ভিডিওটা এত অবধি দেখে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি চ্যানেল নতুন এসে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।